আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, দ্বিতীয় শ্রেণী পাঠ্য বইয়ের কবিতা আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি, আপনারা শুনুন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার গলা ভেঙে গেছে, গলা বসে গেছে ভিজে। আমার ভিডিওটা একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমি আপনাদের হেল্প চাই, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। দেখুন, আপনারা ইসলামী চ্যানেল, হাদিস শিক্ষা চ্যানেল, তথাপি আপনারা মাযহাবি মাযহাবি দ্বন্দ্ব করে আপনারা লাইক শেয়ারও করছেন না বা কমেন্ট করছেন না। শেয়ার না করলেন অন্তত লাইক করা উচিত আপনাদের একটু। আফসোস। তো আপনাদের কাছে আমি এটা রিকোয়েস্ট করলাম, বাদ বাকি মর্জি আপনাদের। কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মার পারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে, উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামা কুলো, শস্য ছোলা ময়দার আতা, শীতের আবার নকশা কাটা, সাজরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে। অন্ধকানাই পথের পারে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। এটা আমি আপনাদের না দেখে মুখস্থ বলেছিলাম, আমার আজ থেকে 30 বছর পূর্বে পড়া কবিতা, 30 তারও বেশি, 33-34 বছর পূর্বে পড়া। তো যাই হোক, আপনারা একটু দেখবেন। আর আমার ইসলামী চ্যানেলে যে হাদিস শিক্ষার যে বিষয়গুলো, ওগুলো একটু আপনারা লাইক করবেন অন্তত।